চলে আসলাম বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে। Welcome to Tumpa daily life. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি বন্ধুরা। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা অন্যরকম ভিডিও। ভিডিওটা নিয়ে আমি চলে আসলাম। কিছু দিদিভাই আর বোনেরা শুনতে চেয়েছো যে আমার অসুখে কী হয়েছিল বা কী বৃত্তান্ত। তা বললাম, আমিও বলেছিলাম যে তোমরা জানতে চাও যে আমার কী হয়েছে অসুখের জার্নিটা, তাহলে আমি তোমাদের বলবো একটু। তো আর 2018 থেকে ঘটনা, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, আজ 8 বছরের ঘটনা। এটা 10 মিনিটে শেষ করা যাবে না। দেখছি যদি শেষ হয়ে যায় তো 10-12 মিনিট, আর নাহলে দুটো পার্টে আসবে বন্ধুরা, দেখে নিও। আর দেখার সাথে সাথে আমি বলবো যে প্লিজ দয়া করে ভিডিওটা পুরো দেখো, স্কিপ করে দেখো না, যেটা হয়তো তোমাদের উপকারে আসতে পারে বন্ধুরা, বুঝলে তো? এই কারণেই বলা। ছোটো ছোটো জিনিস যেগুলো আমার অভিজ্ঞতাতে হয়েছে, যেগুলো আমার ক্ষতি হয়ে গেছে, আশা করি বন্ধুদের তোমাদের না হয়, তোমরা অল্পতেই সাবধান হয়ে যেতে পারো। এই জন্য বলছি ভিডিওটা স্কিপ করবে না, বেশি বড় করবো না ভিডিওটা, দরকার পড়লে দুটো পার্টে করব, কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। তো ওটা ইম্পর্টেন্ট ভিডিও, একদম আমার নিজের অভিজ্ঞতা, না কোনো কিছু, আমি যা অভিজ্ঞতা ফিল করেছি আমার অভিজ্ঞতাতে আমি বলছি কোথার থেকে কি হলো। মানে এইটুখানি ঘটনা থেকে এত বড় হয়ে গেল, আমার জীবনটাই শেষ হয়ে গেল। আর যেন ভগবান কারণ না হয়। তাহলে চলে আসি বন্ধু 2018-র ঘটনা। 2018 পুজো অক্টোবর মাসে। তো অক্টোবর মাসে পুজোতে ঠাকুর ঠাকুর দেখেছি, ঘুরেছি ফিরেছি। তারপর ওই মাসের দশমীর পরের দিন মানে একাদশীর দিন আমরা সিকিম যাব। তা সিকিম যাব, আমাদের টিকিট হয়ে গেছে, সিকিম যাব আমরা কলকাতা স্টেশন থেকে। শুরুয়াতটা কোথা থেকে তাহলে বুঝতে পারো যে আমাদের শরীরে কোনো কিছুই ফেলে না, একটা কানি আঙ্গুল যে, সেটাও খুব ইম্পর্টেন্ট। তা সিকিম যাব কলকাতা স্টেশন থেকে গেছি, ওখানে দেখছি কি ফিল করছি কানের দিয়ে আমি কিছু শুনতে পাচ্ছি না, সে ঝিঝি পোকার মতো ঝি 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 কানে ওই করছে, আওয়াজ করছে, কিছুই শুনতে পাচ্ছি না। ভাবলাম হয়তো ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা ঠান্ডা খেয়েছি, পুজোতে ঘুরেছি, তার জন্য হয়তো অত কেয়ার করিনি, ওটা সামান্য ব্যাপার ভেবে রেখে দিয়েছি। কিন্তু বন্ধুরা ডেট ওটা কমছে আর না, যখন এক মাস হয়ে গেল তাও কমছে না। ঘুরে আসলাম, ঘুরে এসে ভাবলাম হয়তো ঠান্ডা জায়গায় বেড়াতে গেছি তার জন্যেও ঠিক আছে, একটু ছ্যাঁক দিচ্ছি, গরমই করছি। ডাক্তারের কাছে তখন আর যাইনি। এবার এক মাস হলো ডাক্তারের কাছে গেছি, একটু ওষুধ দিচ্ছে বন্ধুরা, একটু কদিন ভালো যাচ্ছে, ড্রপ দিচ্ছে, খাবার ওষুধ দিচ্ছে, কদিন ভালো যাচ্ছে, সেম প্রবলেম আবার হচ্ছে।
এটা হতে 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 ঠিক আছে, ওষুধ ডাক্তার দেখাচ্ছি, কানের এই টেস্ট করছি, হিয়ারিং টেস্ট করতে করছি, আস্তে আস্তে বন্ধুরা এই কানে একদম শুনতে পাচ্ছি না, খুব আস্তে শুনতে পাচ্ছি, কিন্তু এই ডান কানে শুনতে পাচ্ছি, কিন্তু আমি বাঁ কানে শুনতে পাচ্ছি না, ডান কানে অল্প অল্প শুনতে পাচ্ছি। তা ঠিক আছে, অত আমি কেয়ার করিনি। কিন্তু একদিনকে হঠাৎ এই 2018 সালেই তোমার ডিসেম্বর মাস নাগাদ আমি বেসিনে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে গেছি, বুঝলে বন্ধুরা? ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে গেছি, তোমাদের আমি খুলে দেখাচ্ছি। মুখ ধুতে গিয়ে যখন এরকম ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে গেছি, এখানটা আমার হাত লেগেছে, এখানটা হাত লাগাতে চিং করে মাথার মধ্যে গিয়ে না, সেই বিদ্যুৎ চমকালে যেমন হয় না আকাশে, বা কারেন্ট শর্ট মারলে যেমন হয়, এখানটা হলো 3-4 সেকেন্ডের জন্য হলো। তারপরে দেখি বন্ধুরা আস্তে আস্তে আর আমি মুখে হাতে দিতে পারছি না, এই যে আমার এই সাইডটা হাতে দিতে পারছি না, এখানটায় মুখ ধুতে গেলে ওরকম হচ্ছে, কিন্তু ব্যথাটা একটু ছিনছিন করে একদম মাথার এই জায়গাটা মাঝখানটায় খুব ব্যথা করতো। তারপর আস্তে আস্তে ডাক্তারের কাছে গেলাম, এইটা করলাম সেটা করলাম, বললো নার্ভের, তখন আমাকে এমআরআই দেয়নি, আমি নার্ভের ওষুধ খাচ্ছি, খেতে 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 এবার দেখছি এক একটা ডাক্তারের ওষুধ আমি প্রায় 6 মাস খাচ্ছি একই রকম, এবার 10টা 12টা করে ওষুধ দিত বন্ধুরা, তাই খেতাম যদি ব্যথাটা কমে। তা দেখতাম কি চিনচিনানি ব্যথাটা কমলো, ওই নার্ভের ওষুধ খেতে ওই চিনচিন যেরকম মুখ ধুলে এখানে লাগতো সেই ব্যথাটা কমলো। আমি বললাম ঠিক আছে তাহলে তো ভালো হয়ে যাবে। ওষুধ কন্টিনিউ করে যাচ্ছি প্রায় ওই একই ডাক্তারের কাছে 2 মাস, সরি 2 মাস বলছি কেন, 2 বছর, 6 মাস তো কন্টিনিউ খেলামই। তারপর এই টেস্ট করলাম সেই টেস্ট করলাম, কিন্তু এমআরআই করতে দেয়নি। তারপর লাস্টে মানে সত্যি কথা বলতে আমি কলকাতায় এমন কোনো কাউকেই কোনো রকম ই করছি না, অনেক ভালো ভালো ডাক্তার দেখিয়েছি, কিন্তু কেউ কিছুতেই ধরতে পারলো না। ওই চিনচিনানি ব্যথাটাই কমেছে। কিন্তু বন্ধুরা ওই যে 2 বছর খেয়েছি চিনচিনানি ব্যথা কমানোর পরে 2000 সালে, 18 থেকে 2000 সাল অবধি ওই ওষুধটা খেয়েছি। তারপরে কী হলো জানো, এইখানটায় আমি টাচ করতে পারতাম না, কত ক্ষতি আমার হয়ে গেছে দেখো, টাচ করতে পারতাম না। ওই ব্যথাটা আস্তে আস্তে নামতে নামতে আমার এই দাঁতের গোড়া মানে এখানটা আসতে লাগলো। আমি এরকম আ করতে পারতাম না, কিছু খেতে পারতাম না, জল খেতে পারতাম না। এখানটা টাচ করতে, এখানটা টাচ করলে মনে হয় সে বিভৎস মনে হয় তখন আমি সুসাইড করে নিই। আমি বলতে বাধ্য যে আমার বাঁচতে ইচ্ছা করতো না। এখানটা মানে সেই ব্যথা মনে হয় মানে হার্ট অ্যাটাক হয়ে গেলাম। এখানটা টাচ করতে জাস্ট এরকম টাচ করতে পারতাম, টাচ করলে এখান দিয়ে ব্যথা উঠতে একদম এখানে গিয়ে লাগতো ব্যথাটা।
আবার নার্ভের ডাক্তারের কাছে গেলাম, তো অনেকে বললো আমাদের এখানে যে হসপিটাল আছে নীলরতন হসপিটাল, ওখানে একজন বড় নার্ভের ডাক্তার আছে সিনিয়র, ওখানে গেলাম। উনি আমাকে এমআরআই করতে বললো। তা যথারীতি এমআরআইটা আমি করলাম, বাইরের থেকেই করলাম এমআরআইটা। করে নিয়ে কিছুই ধরা পড়েনি, কিন্তু ব্যথা বীভৎস ব্যথা, মাথায় কিছুই ধরা পড়েনি। কিন্তু যেহেতু এই ব্যথাগুলো এখানে এসে শুরু হলো, আর রাতে এখান দিয়ে আমি 4-5টা দাঁত তুলে দিতাম। আমি ভাবলাম হয়তো দাঁতের ব্যথা, মাথার চিনচিনের ব্যথাটা কিন্তু কমে গেছে, ব্যথা আস্তে আস্তে দাঁতের এখানে এসে ভাবলো। এবার ডেন্টিস্টের কাছে গেছি, ডেন্টিস্টের কাছে যাওয়ার পরে আমাদের শিয়ালদা বড় ডেন্টিস্ট হসপিটাল আছে, সেখানে গেলাম। উনি আমার ব্যথা দেখে আমাকে সাইকেটিস ফাইকেটিস যা তা, মানে ওনারা ওনারা আলোচনা করছে যে সাইকেটিস এই সেই বলছে। আমি খুব খারাপ লাগলো, কিন্তু ব্যথা আর কমছে না দাঁতের। ওষুধ দিচ্ছে, কিছুদিন কম থাকছে, কমছে না। তবে আমি প্রাইভেটে দেখালাম। প্রাইভেটে দেখানোর পরে বন্ধুরা আমার আরও ক্ষতি হলো কি, 4খানা দাঁত তুলে ফেলেছে, 4খানা দাঁত তুলে নিল। দাঁত যেই তুললো এক দুদিন ব্যথাটা কম, মানে দাঁতের ব্যথা কম, আর ওই ওই তোমার আ করা ব্যথা বা খাওয়ার ব্যথাটা কম, জানো তো বন্ধুরা, একটু কম থাকতো। কিন্তু 7-10 দিন পর সেম ব্যথা, মানে যত ব্যথা এসে এই জায়গাটা জমতো। আবার ভাবলাম যে আক্কেল দাঁত উঠছে না কি, চললো বন্ধুরা 2, 3, 4 বছর, মানে 20 থেকে শুরু করে আপ টু 25 অবধি এই ব্যথা চললো। মানে ব্যথা দিনে দিন বাড়ছে। আর আমি ডাক্তার পর ডাক্তার চেঞ্জ করে, মানে এক ডাক্তার এক বছর তো ওষুধ খাচ্ছি, খাওয়ার পরে দেখছি কোনো ওষুধ খেয়েই কিছু হচ্ছে না, কিছুদিন কম থাকছে ওষুধ খেলে আবার হচ্ছে। কিন্তু কন্টিনিউ নার্ভের ওষুধ কতদিন খেয়ে যাব, বলছে দীর্ঘদিন খেতে হবে। ঠিক আছে, আমি তাই খেয়ে গেলাম, ডাক্তারের সাজেশনে তাই খেয়ে গেছি বন্ধুরা। 2000 থেকে 2025 অবধি খেয়ে গেছি। 25শে এপ্রিলে তো হয়েছে, ফেব্রুয়ারি মার্চ অবধি খেয়ে গেছি, কন্টিনিউ খেয়েছি। কিন্তু মার্চের জানুয়ারির থেকে ফেব্রুয়ারিতে ছেলের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা দেবে, আর আমি ডাক্তার যাওয়া আসা করতে পারলাম না, কন্টিনিউ ওষুধ খেয়ে যাচ্ছি বন্ধুরা। ওই ফেব্রুয়ারি মাস ছেলের পরীক্ষা 10 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হয়েছিল, ওই ব্যথা নিয়েই ছেলের সাথে আমাকে লেবার দিতে হতো, ছেলেকে আমাকে পড়াতে হতো, একদম কন্টিনিউ গাইড ওকে ঘরে আমাকে দিতে হতো, ওই ব্যথা নিয়েই করতাম। কিছু করা ছিল না, ছেলের পরীক্ষা, আমি তখন শরীর খারাপের দিকে অত মাথায় দিতে পারছি না, কষ্ট আছে, ব্যথা আছে, খেতে পারছি না, এর বেশি আর এখন তো ভালো, এখন তো বড় করতে পারি, এরকম আর করতে পারতাম না। খেতাম বন্ধুরা, এই যে এরকম ডাইয়ে ডাইয়ে এই আঙ্গুল দিয়ে ঘষে ঘষে খেতাম, খেতে পারতাম না। মানে এখানে টাচ করতে পারি না, টাচ করলেই একদম মাথায় গিয়ে ব্যথাটা লাগতো, মানে ডিটো ডিট ব্যথাটা বাড়তে থাকলো। একদিন যদি আমি ওষুধ না খেতাম, একদিন ওষুধ না খেলে আমি দ্বিতীয় দিন থাকতে পারতাম না।
এরকম আমার হতে চললো। মাঝখানে অনেক রকম ইইজি, ইসিজি, এই যে মাথার নানান রকম যত টেস্ট আছে বন্ধু, আমি কোনোটাই বাদ রাখিনি। সারা কলকাতা আমি একদম ছেঁকে দিয়েছি ট্রিটমেন্টে। বড় বড় নার্সিংহোম থেকে শুরু করে যত আমাদের এদিকে বাইপাসে যত নার্সিংহোম আছে বড় বড়, আর এন টেগোর বলো, আর কত নাম বলবো, একটাই নাম বড় নামই বললাম, মানে আর এন টেগোর, অ্যাপোলো, মানে আমাদের কলকাতায় যত বড় বড় হসপিটাল আছে আমি কোনোটাই বাকি রাখিনি 5 বছরে। আর সত্যি বলতে তোমাদের কাকু আমাকে যথেষ্ট চেষ্টা করেছে, যথেষ্ট ট্রিটমেন্ট করে, কোনো সময় বলেনি যে এটা আমি করবো না, সমস্ত কিছু করেছে বন্ধুরা। এমনকি এমআরআইও করেছি, কিছুই ধরা পড়েনি, কিছুই করিনি। কিন্তু ওই যে জানুয়ারি মাস থেকে ওষুধ খাওয়ার পরও যখন কমছে না, ছেলের পরীক্ষার মধ্যে অসহ্য যন্ত্রণা ছিল, যন্ত্রণাটাকে একপাশে রেখে ছেলের পরীক্ষাটা দেওয়ালাম। ছেলের পরীক্ষা যেই শেষ হলো বন্ধুরা, তখন আমার বোনরা একটু প্রোগ্রাম করলো সিমলা যাবে। তো সিমলা যাবে, দেখো আমার তোমাদের কাকু আমাদের নিয়ে যেতে পারে না, বাড়িতে দেখতে হয় একটা আমার বড় ননাস আছে বয়স্ক, তাকে একা রেখে যেতে পারে না, বাড়িঘর একা রেখে ওনাকে থাকতে হয়। আমি যেখানেই ট্যুরে যাই, আমার বোন যেখানে গেছিলো ভেলোরে, ওই বোন, বোনের বর, এদের সাথেই আমি যাই। তখন ওরা টিকিট করেছে, ওরা ওই সময় যাবে, ওদেরও কাজকর্মের ছুটির ব্যাপার থাকে তো। তো ওই ওষুধ খেতে খেতে গেলাম, চলার মতো ছিলাম, ব্যথা তো অবশ্যই আছে, যে এখন ধরতে পারতাম না, খেতে খেতে গেলেই যত কষ্ট হতো আর কি, এই যে আ করতে গেলে, কথা বলতে গেলে, মানে এখান দিয়ে ব্যথা এখানে উঠতে হয়, তখন মনে হতো আমি নিজেকে শেষ করে দিই, আর বাঁচতে ইচ্ছা করতো না ব্যথাতে, কোনো কথা ভালো লাগতো না, কিছু ভালো লাগে, খেতে পারতাম না, ঘুমাতে পারতাম না, শুধু কাঁদতাম আমি। তারপর ওই নিয়ে আমি সিমলার থেকে ঘুরে আসলাম। সিমলার থেকে ঘুরে আসলাম 16ই এপ্রিল। আসার পরে না আমি ভাবলাম কি, আমার যে অবস্থা আমি আর বাঁচবো না, আমার শরীরের যে অবস্থা, আমি একা একা চলাফেরা, আরও মাঝখানে হচ্ছে আমি একা একা চলাফেরা করতে পারতাম না, উঠলে বসতে পারতাম না, সিঁড়ি দিয়ে নামতে পারতাম না, হাঁটুতে অসহ্য যন্ত্রণা ব্যথা। এখানে এদিকে হাঁটুর ডাক্তারও দেখালাম কলকাতায়, বললো হাঁটুটা ইয়ে করতে হবে, অপারেশন করতে হবে। কিন্তু আমার শরীরের মধ্যে ওই হাঁটুর থেকে পায়ে ব্যথাতে তার চেয়ে বড়ো প্রবলেম ছিল এই ব্যথা। বন্ধুরা আমি এখানে টাচ করতে পারতাম না, আমি আর কতবার বলবো যে কী কষ্ট সহ্য করেছি, এই জন্য আমার এগুলো বলা। এরকম আমরা দেখে অন্য কারো কোনো ছোটো ব্যথাকেই কেউ মানে অবহেলা করবে না। একটা ছোটো ব্যথাই যে বড় কোথায় রূপ নেয়, এই যে আমার কানের ব্যথার থেকে শুরু হয়েছে, তখন থেকে শুরু হয়েছে বন্ধুরা। কিন্তু কানে কিন্তু আমি আজও শুনতে পাই না। আমি প্রথমেই যদি আমি ভেলোরে চলে যেতাম, তা যাই হোক ওইখান থেকে চলে আসলাম 16 তারিখ, 16ই এপ্রিল। তখন থেকে আমি ডিসিশান নিয়েছি, আমি তো বাঁচবো না, বুঝে গেছি আমার শরীরের যা কন্ডিশন, আমাকে ডিসিশান নিতে হবে, একটা কড়াভাবে কিছু ডিসিশান নিতে হবে, হয় বাঁচবো, বাঁচার মতো বাঁচবো, আর না হলে শেষ। আর মরার আগে আমি জানতে চাই যে আমার কী রোগ হয়েছে। রোগটা আজও আমি 8 বছরে ধরা কেন পড়লো না, আর এত কষ্ট কেন আমি পেয়ে গেলাম। আমি বুঝে গেছি যে আমার এই রোগ আর ভালো হবে না, কারণ কোনো রকম ট্রিটমেন্ট কলকাতাতে বাকি রাখিনি বন্ধুরা, সব রকম করেছি। তাহলে আমি ভেবে নিচ্ছি আমি আর বাঁচবো না, আর না বাঁচলেও আমি মরার আগে জানতে চাই যে আমার কী রোগ হয়েছে, আমি জেনে মরতে চাই। ওই যে হাঁটুতে চলতে পারি না, বসতে পারি না, কেউ বলে হাঁটু চেঞ্জ করতে হবে। হ্যাঁ, তার আগে একটু কানের কথাটা বলি। কান ওই যে ঝিঝি হলো না, সেই কান আমার আজও ভালো হলো না। কারণ আমার এই যে নার্ভটা নষ্ট হয়ে গেছে, অলরেডি 8 বছর হয়ে গেছে, তোমরা ভাবতে পারো। কানেরও প্রচুর চিকিৎসা করিয়েছি, প্রচুর ট্রিটমেন্ট করিয়েছি। লাস্টে 2022-23 সালে এক ডাক্তার বলল, নানা রকম টেস্ট করে যে কানটা আমার 80% নষ্ট হয়ে গেছে, 80% নষ্ট হয়ে গেছে, একটা ছোট্ট অপারেশন করতে হবে। এখান থেকে অপারেশন করলে মানে কানের নার্ভটা আমার 80 কি 90%ই নষ্ট হয়ে গেছে, 90-র ওপরেই বলেছিল, সরি 90-র ওপরেই নষ্ট হয়ে গেছে। আর এই অপারেশন করলে 80% মানুষেরই ভালো হয় না। আর আমার যেহেতু সুগার আছে, থাইরয়েড আছে, আমার 90%ই নেগেটিভ। অপারেশন করলে যে আমি কানে শুনতে পাবো, তার চেয়ে ভালো আপনি একটা কানে মেশিন নিন। তাই ঠিক করলাম কানে মেশিনই নেবো, আর কি চলতে তো হবে, কানে মেশিনই নেবো ভেবেই নিলাম 2023 সাল নাগাদ। ওই কানের চেয়ে তো আমার বড় প্রবলেম হচ্ছিলো ব্যথাটা। যেহেতু 2025-এ 16ই এপ্রিল আমরা ঘুরে আসলাম, তখন থেকে আমি ঠিক করলাম যে আমি বাঁচার কী আমার রোগ হয়েছে আমি মরার আগে জেনে যেতে চাই। আমি এত ট্রিটমেন্টের পরেও কেন আমার ভালো হলো না। এই 8 বছরের ঘটনা হয়তো তোমাদের শর্টে তাড়াতাড়ি বলে দিচ্ছি, কিন্তু আমি তো ভুগেছি, ভুক্তভোগী। ছেলে মেয়েকে মারতাম, আমার সহ্য হতো না কারুর কথা, একটা ভালো কথা, টিভির আওয়াজ নিতে পারতাম না, কোনো মাইকের আওয়াজ নিতে পারতাম না। সে যন্ত্রণা মাথার ভিতরে, মানে কি নিজে ছিঁড়ে এ করে ফেলে, এত কষ্ট হতো। তারপর এপ্রিল মাসে আমি একা ডিসিশান নিলাম যে আমি ভেলোর যাব। কত মানুষই তো ভেলোর যেয়ে ভালো হয়, আমি ভালো হবো আশায় যাইনি বন্ধুরা, সত্যি বলছি। আমি জানতে চাই আমার অসুখটা কী হয়েছে, আমার অসুখটা কী হয়েছে, আর এই অসুখ কোনোদিন ভালো হবে কিনা। আমি 8 বছর ধরে এত ট্রিটমেন্ট করেছি, I am fed up. আমি ভেবেই নিচ্ছি আমি আর ভালো হবো না, মানে এই রোগের থেকে। আর শুধু ভাবতাম কোন দিন চোখ খুলে সকালে দেখবো যে এই রোগটা আমার চলে গেছে। তাই ডিসিশন নিলাম। তা আমার বোনকে শুধু বললাম, তুই কি আমার সঙ্গে ভেলোর যাবি? আমি তখন নেট ঘাঁটতে থাকলাম, বন্ধুরা আমি একা মেয়ে মানুষ, কোনো দিন যাইনি একা কোথাও, একা যাবো, তোমাদের কাকু তো যাবেই না, আর আমাকে যেতেও দেবে না কোনোটাই না, কিন্তু আমি যাবোই। আমার বোনকে বললাম তুই যাবি? বলে হ্যাঁ যাবো। নেট ঘাঁটতে থাকলাম কীভাবে যাবো, কোথায় ট্রিটমেন্ট করবো, কোথায় গেলে কী হবো। আর সত্যি বলতে যার কেউ নেই তার ভগবান আছে।
দুই বোনের দুটো টিকিট কাটলাম, ট্রেনের নয়, ট্রেনের টিকিট তো অত তাড়াতাড়ি পাওয়া যেত না। তা আমার ভাইকে বললাম দুটো টিকিট কেটে দেয়, ভাই দুটো টিকিট কেটে দিল প্লেনে। দুই বোনে চলে গেলাম চেন্নাই। চেন্নাই থেকে বন্ধুরা একটা গাড়ি ঠিক করলাম, বাই কার ভেলোর যেতে হয়। ভগবান যে কার যার কেউ নেই তার ভগবান আছে। আমাদের ড্রাইভারটা খুব ভালো পেয়ে গেছি, খুব সৎ, খুব ভালো ড্রাইভারটা। ওই ড্রাইভারটাই আমাদের সুন্দর একটা বাঙালি। একদম ফার্স্ট টাইম যাচ্ছি না, দুটো মেয়ে ছেলে মানুষ একা, চেনা না জানা না, সবই অচেনা জায়গা। প্রথম প্লেনে উঠলাম, প্রথম একটা অন্য রাজ্যে একা একা গিয়ে স্টে করে ট্রিটমেন্ট করে আসা, অত মুখের কথা নয়। তো উপরে যে একজন আছে ভগবান, সে আমাদের সাহায্য ছিল। তাছাড়াও আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, ভেলোর জায়গাটা খুব ভালো জায়গা, একটা চিটিংবাজ নেই বন্ধুরা। একদম বাংলা ভাষায় আমি কথাটা বলে দিলাম, অনেকের হয়তো খারাপ লাগতে পারে। খুব ভালো রাজ্য, ভালো জায়গা। তা যাই হোক, ড্রাইভারটা ভালো হয়ে গেছে। আমি বললাম শুধু দাদা আমাদের একটা বাঙালি হোটেলে নিয়ে যাবেন, খুব হাইফাই হোটেল না, দেখেছোই তো আমাদের হোটেলটা। ওখানে বলে ওখানে 150 টাকা রুম পাওয়া যায়, 1500 টাকা রুম পাওয়া যায়। আচ্ছা না, মোটামুটি একটু থাকার মতো, গ্যাদারিংয়ে না, বলে উনি নিয়ে গেলাম। যে হোটেলটা ফার্স্ট গেছি ওই হোটেলটাই আমরা তিনবার করে গিয়ে থেকেছি। তারপর ঠিক আছে একটা বাঙালি হোটেলে নিয়ে গেল। নিয়ে গিয়ে সত্যি আমাদের ড্রাইভার দাদাটা খুব ভালো ছিল। আমরা যতবার যে গেছি এসেছি ওনার ফোন নাম্বার রেখে দিয়েছি, ওনাকেই ডেকেছি। আর হোটেল তো ভালো ছিলই, দেখেইছো তোমরা হোটেলের ভিডিওগুলো, না দেখলে দেখে নেবে, আছে ভেলোর জার্নি যে হোটেল ভিডিওগুলো আছে। আর যদি বলো লিঙ্ক পাঠিয়ে দেবো, দেখে নেবে, পুরো হসপিটালের ডিটেলস আছে আমার। তো ওখানে নিয়ে গেলাম, নিয়ে গেল বাঙালি হোটেল, ঠাকুর ভক্ত হোটেল, কোনো রকম ভয় নেই সত্যি বলতে। ওখানে শুধু ওই হোটেল বলে না, আমরা যে এলাকাটা ঘুরলাম, মানে ভেলোর যেটুকুই ঘুরেছি দুই বোনের, পুরোটা তো ঘোরা সম্ভব নয়। কোনো রকম ভয় নেই, তোমার ঠক মানে তুমি যে ঠকে আসবে এমনটা ভয় নেই। দুটো মেয়ে ছেলে মানুষ গেছি তো, যে কোনো রকম ভয় পেয়েছি আমরা, কোনো রকম নয় সত্যি বলতে। না তোমাকে কোনো রকম কী বলবো, কোনো দিকেই নয়। আমি আর কিছু মুখ ফুটে বলতে চাই না। এই জন্য বলছি বন্ধুরা যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, 17 মিনিটের হয়ে গেছে। এবার কীভাবে ট্রিটমেন্টটা শুরু করলাম ভেলোর গিয়ে, নেক্সট পার্টে আসবে বন্ধুরা। এটা হচ্ছে পার্ট 1-এ আসলো, 17 মিনিট অলরেডি হয়ে গেছে। অবশ্যই পার্ট 2টা দেবে। পার্ট 2টা হচ্ছে আমার ট্রিটমেন্ট শুরু হলো, এবার আমার ভেলোর অব্দি গিয়ে পৌঁছালাম চেন্নাই থেকে বন্ধুরা, বুঝেছো? এবার আমার ট্রিটমেন্টটা শুরু হলো, পার্ট 2-তে আসবে। অবশ্যই পরের দিনে ভিডিওটা দেখো। চলো গুড নাইট। আর বাকিটা কালকে এসো, আসল যে আমার ট্রিটমেন্টটা সেটা কালকের ভিডিওতে আসবে, তোমাদের বলে দেবো।
এটা সরাও, পায়ের তলায় পড়বে আবার নিচের ক্লিপটা।